বন্ধুরা, আগের পার্টে আমরা পায়রার ফার্স্ট রিং এবং তারপরে পায়রার চোখের মধ্যে যে ঢেউগুলো আছে ওইগুলোর কি ভূমিকা বা কোন হিসাব থাকলে পরে পায়রাটা বেটার হয়, কোনটা এখনকার দিনের পায়রার মধ্যে আমরা দেখব, সেগুলো কিন্তু আগের পার্টে আমরা বলে দিয়েছি। যদি যারা দেখেননি ভিডিওটা গিয়ে দেখে আসতে পারেন। আজকের পার্টে আমরা পায়রার চোখের কিছু অ্যাডভান্স বিষয় নিয়ে আলোচনা করব। আপনাদের মধ্যে অনেকেই কমেন্ট করেন, অনেকদিন ধরে আমি দেখছি চোখ নিয়ে ভিডিও দিতে, চোখ নিয়ে ভিডিও দিতে। পায়রার যে কোনো পায়রার মেন ভূমিকা হচ্ছে ডানা, ডানার পরে তারপর চোখের ভূমিকা। যাই হোক, চোখ নিয়ে যেহেতু কমেন্ট করেছেন আমি অবশ্যই ভিডিও বানিয়ে দেবো। চোখের মধ্যে দারুণ দারুণ পয়েন্ট আছে। আজকের ভিডিওতে চোখের কিছু মহামন্ত্র দিয়ে দেবো। মহামন্ত্র হচ্ছে একদম ইউনিক টিপস, যেটা থাকলে পায়রা ভালো হতেই হয়। তো চোখের মধ্যে সেই ধরনের কিছু পয়েন্ট আজকে আমি বলার চেষ্টা করব। পুরো ভিডিওটা অবশ্যই দেখুন। আর ভিডিওর মধ্যে পায়রার চোখের অ্যাঙ্গেলটা ভালো করে আমি বোঝানোর চেষ্টা করব। দেখুন একবার, যে কোনো ভালো পায়রা হতে গেলে প্রথমত সেই পায়রাটা আমি যেরকম ভিডিওতে বলি যে পায়রা দেখে যেন ডেঞ্জারাস মনে হয়, শাইনিং ভাব থাকতে হবে, স্মার্ট ভাব থাকতে হবে। তো সেইগুলোর পিছনে একটা সায়েন্টিফিক ব্যাপার আছে। পায়রার চোখের অ্যাঙ্গেল যখন চেঞ্জ হয় তখনই হচ্ছে সেই পায়রাটাকে দেখে ডেঞ্জার লাগে। যেই রকম পায়রার চোখের মণি ছোট হবে, ছোট হয়ে যখন ঠোঁটের দিকে ঝুঁকে যাবে, ঠোঁটের দিকে ঝুঁকে যাবে, তখন ওই পায়রাটা, যেই পায়রার ওই যে চোখের মণিটা ঠোঁটের দিকে ঝুঁকে থাকবে, ওই পায়রা দূরে ছেড়ে রাখবেন, দেখবেন দেখে একটা ভয় ভয় লাগবে, মনে হবে ডেঞ্জার পায়রা। ঠিক আছে? তো অ্যাঙ্গেলগুলো আজকে আমি বলে দেবো আজকে ভিডিওতে, একদম অ্যাডভান্স লেভেলের বুঝিয়ে দেওয়ার চেষ্টা করবো সুন্দর করে, যাতে করে যারা কিনা চোখ দেখে পায়রা পছন্দ করতে চাচ্ছেন তাদের জন্য এই ভিডিওটা বেস্ট। আর একটা বিষয় বলে দিচ্ছি, আমি আগের ভিডিওতে বলেছিলাম পায়রার রিং 5টা রিং থাকলে ভালো হয়, বা এই রিং এই রিংয়ের এই কাজ, ওগুলো সব অতীত। ওই হিসাব ধরে থাকলে এখনকার দিনে পায়রা তোলা খুব চাপ হয়ে যাবে, মুশকিল হয়ে যাবে। এখনকার দিনে দাঁড়িয়ে যে সমস্ত মানুষ পায়রার চোখের রিং সম্বন্ধে বলে যে এই রিং দেখে এরকমভাবে পায়রা কিনুন ভালো পায়রা হবে, তাহলে আমি বলবো যে ওগুলো অতীত হয়ে গেছে, ওগুলো কাজেই লাগবে না। আপনি হাটে যান, হাটে বাজারে বা আপনার বন্ধু বাড়িতে যান, ভালো ভালো পায়রা ঘাটুন, দেখবেন ওই রিংয়ের কোনো ফ্যাক্টরি আসবে না, কোনো রিংয়ের ফর্মুলা টিকবে না, এটাই সত্যি। আপনি আপনার নিজের বাড়িতে পায়রা দেখুন, ভালো ভালো পায়রা উঠিয়ে দেখুন, যদি চোখের মধ্যে ভালো ভালো রিং পান, ভালো সৌন্দর্য পান, তখন আমাকে বলবেন। আমি আমাদের এলাকার আশেপাশে যত বাড়িতে যাই পায়রা, যত বাড়িতে পায়রা দেখি, মোটামুটি চোখ তো সব পায়রারই দেখি আমি, মোটামুটি 90% পায়রার মধ্যে, ভালো ভালো পায়রার মধ্যে চোখের কোনো ফ্যাক্টরি থাকে না, না কোনো রিং না কোনো কিছু, তবুও ভালো। খুব কম পায়রারই আছে যেগুলো চোখ ভালো, পায়রাও ভালো। তাই আমাদের যেটা বেশি পসিবিলিটি সেদিকে এগোতে হবে, 90% যেটা বেশি সেদিকে এগোতে হবে। আজকে চোখের অ্যাঙ্গেলগুলো ভালো করে বুঝিয়ে দেবো, তারপরে দেখবেন পায়রা কারে বলে। মণিটা সবসময় ছোটো তো অবশ্যই ভালো, হ্যাঁ, মিডিয়াম হলেও সমস্যা নেই, ঠোঁটের দিকে ঝুঁকানো থাকবে, হ্যাঁ, এবং পুরো মণিটা কিছু কিছু পায়রার মধ্যে দেখা যাবে। এখন একটা পয়েন্ট বলবো, যেটা জুম ইন জুম আউট, এরা সবাই জানে, এটা কমন, আমি তাও বলে দিচ্ছি যারা নতুনের জন্য। জুম ইন জুম আউট করলে অবশ্যই ভালো, যত বেশি জুম ইন জুম আউট করবে সেই পায়রাটা তত বেশি ভালো বলা হয়। সেই পায়রা নজরের দিক থেকে এগিয়ে থাকে এবং কোয়ালিটিও ভালো থাকে। এবার আর একটা জিনিস দেখা যায়, চোখের মণি দেখবেন এরকম থরথর করে নড়বে, থরথর করে কাঁপবে, থরথর করে কাঁপবে। রোদে যখন দেখবেন না চোখটা, দেখবেন চোখটা থরথর করে কাঁপবে, মণিটা থরথর করে কাঁপবে। ওটা খুবই ভালো লক্ষণ, ভালো জাতের লক্ষণ। কিন্তু এইগুলো কি বলুন তো, এইগুলো একটা নর্মাল বেসিক হিসাব হয়ে গেছে। এইগুলো দেখেও না পায়রা কিন্তু সহজে ভালো পায়রা বাছাই করা যায় না। এগুলো মাথায় রাখবেন, এগুলো দেখলে পরে বুঝে যাবেন যে এই পায়রার মধ্যে ভালো গুণাবলী অবশ্যই আছে। কিন্তু এইটাকেই মেন ফ্যাক্টর রাখা যাবে না। মেন ফ্যাক্টর কী আমি সেগুলো অবশ্যই ভিডিওর মাধ্যমে আস্তে আস্তে বলবো, কিন্তু এগুলো ক্লিয়ার করা দরকার। চোখের মণি ছোটো, জুম ইন জুম আউট হলে ভালো, অবশ্যই ঠিক আছে। থরথর করে কাঁপবে সেটাও ভালো পয়েন্ট। কিন্তু এই সমস্ত পয়েন্ট যদি না থাকে, হ্যাঁ, তখন কি করবেন? পুরো চোখ, অনেক পায়রা দেখবেন পুরো চোখটাই কাঁপাবে, পুরো চোখটাই কাঁপায়, মণিটা শুধু না, পুরো চোখের মুভমেন্ট কাঁপাবে। যখন ধরবেন না দেখবেন চোখ ছটপট ছটপট করবে এদিক ওদিক। ওগুলো হচ্ছে ভালো মুভমেন্ট, চোখের মুভমেন্ট আছে, ওগুলো হচ্ছে নজরের ক্ষেত্রে কাজে লাগে। অনেকে বলে না যে পায়রার নজর কী করে চেনা যায়, নজরের ভিডিও যদি যারা চান আমি ভিডিও দিয়েছি, দেখে আসতে পারেন। চোখের মুভমেন্ট থাকলে পরে সেটা নজর ভালো বোঝা যায়, যে পায়রার চোখের মুভমেন্ট বেশি এবং মণিটা কাঁপায় বা জুম ইন জুম আউট করে, এগুলো হচ্ছে নজরের লক্ষণ। অনেকেই বলে যে পায়রার হেলথ রিং, মানে লাস্টের যে রিংটা, ওটা ক্লিয়ার থাকলে নজর ভালো মন্দ। আমি দেখেছি ওটার মধ্যে অতটা ফ্যাক্টর পড়ে না, ওটা থাকলেও না থাকলেও কোনো যায় আসে না, খুব ভালো মন্দ সব পায়রার মধ্যে দেখা যায়, তাই ওটাকে আমি সেরকম প্রাধান্য দিই না। এবার এক ধরনের চোখ আছে কাজল চোখের পায়রা। কাজল চোখ মানে কি, যে হেলথ রিংটা ওরা খুব ডিপ থাকে, একদম কালো ডিপ থাকে, ওগুলো বলে কাজল চোখের পায়রা। কাজল চোখের পায়রা মোটামুটি নজর ভালোর দিকেই থাকে, তবুও কোনো সিকিউরিটি নেই এগুলোর, ঠিক আছে। দেখুন যেটা জেনুইন, আমি জেনুইন কথাই বলবো, সেটা যাই হোক না কেন। এবার চোখটা আছে না, পুরো চোখের একটা অ্যাঙ্গেল বলে দিচ্ছি। চোখের যদি দেখেন মনিটা সামনের দিকে ঝুঁকে গেছে এবং চোখটা কাত হয়ে আছে, চোখটা কাত হয়ে আছে, পিছন দিকটা উঠে থাকবে, সামনের দিকটা মণিটা ঠোঁটের দিকে ঝুঁকানো থাকবে এবং ভিতরের দিকে ঢুকানো থাকবে, এটা খুব ভালো লক্ষণ, ওটা অবশ্যই দেখবেন। আর একটা বিষয়, সেটা হচ্ছে চোখের মধ্যে জল, মানে জল থাকে, ওটা সবাই বলে অবশ্যই গরমে ওরা পায়রা ভালো দমের পায়রা, জল তো অবশ্যই ভালো, ওগুলো হচ্ছে হাই ব্লাড লাইনের উপরে। কিন্তু দেখুন যারা কিনা নর্মালি পায়রা পোষে আমাদের মতো দেশি ব্লাড লাইনের পায়রা, তারা কিন্তু ওরকমই 7-8 ঘন্টা 10 ঘন্টা উড়বে ওরকম পায়রা কিন্তু তাদের কাছে নেই। তাদের কাছে কিন্তু মোটামুটি 3-4 ঘন্টা 5 ঘন্টা লেভেলের পায়রা থাকে। কিন্তু সে সমস্ত পায়রার মধ্যে কিন্তু ওই জল, চোখের মধ্যে জল ওই সমস্ত তো দেখা যায় না, বা চোখের পট্টি পাতলা হলে ভালো, অবশ্যই ভালো, জল থাকাও ভালো। কিন্তু কি বলুন তো, দেশি ব্লাড লাইনে পায়রা বসতে গেলে না আপনি এসব ফর্মুলা খুঁজে পাবেন না। যখন খুঁজে পাবেন না তখন কি বলবেন, পায়রাটা খারাপ? মোটেও খারাপ না, দেশি ব্লাড লাইনের পাওয়ারই আলাদা। তাদের মধ্যে এই সমস্ত পয়েন্ট না থাকলেও তারা স্টার, বুঝতে পেরেছেন? এটা হচ্ছে ব্যাপার। এরপরে চোখের মধ্যে আর একটা জিনিস দেখবেন যেটা খুবই ভালো পয়েন্ট, সেটা হচ্ছে চোখ আছে না, পুরো চোখ মণিশুদ্ধ পুরো চোখটা যদি বাইরের দিকে বেরিয়ে আসে, বাইরের দিকে বেরিয়ে আসলে সেটা ভালো পয়েন্ট, ঠিক আছে? যারা নতুন তারা এগুলো জেনে রাখুন, বাইরের দিকে বেরিয়ে আসলে অবশ্যই ভালো। যতটা বেশি উপরের দিকে বেরিয়ে আসবে, মানে পায়রার চোখের উচ্চতা যত বেশি থাকবে তত ভালো হয়। এবং আরেকটা জিনিস দেখবেন, চোখের মণি আছে না, চোখের মণিটা যদি মনে হচ্ছে কুয়োর মতো, অনেক পায়রা দেখবেন চোখ যখন দেখবেন না, দেখবেন মণিটা চোখের ভিতরে ঢুকানো আছে, মনে হবে চোখের মণি ওটা মণি না, মনে হবে এটা একটা কুয়ো, মনে হবে ওর মধ্যে কেউ লাফ দিলে পড়ে যাবে। ওরকম যদি মনে হয় না, ওই পায়রাটা খুব সুন্দর হয়, ওই পায়রা কিন্তু ভালো হওয়ার পসিবিলিটি থাকে, চমৎকার লেভেলের হয়ে থাকে। এগুলো মাথায় রাখবেন। বেসিক এবং অ্যাডভান্স এগুলো কিন্তু একসাথে আমি বলে দেওয়ার চেষ্টা করছি, তাহলে বুঝতে পেরেছেন? চোখের মণি মনে হয় যদি কুয়ো, যে কিচ্ছু নেই, ব্ল্যাক হোলের মতো যদি মনে হয়, এর মধ্যে যদি ছেড়ে দিলে সব পড়ে যাবে। কুয়ো মানে চোখের ফার্স্ট রিংয়ের নিচে থাকে হচ্ছে মণি, সেগুলো খুবই একটা অ্যাডভান্স লেভেলের পায়রার মধ্যে দেখা যায় ওই পয়েন্টগুলো, এটা অবশ্যই মাথায় রাখবেন, ঠিক আছে? তো এই ছিল আজকের কিছু পয়েন্ট। ভিডিও কেমন লাগলো অবশ্যই জানাবেন, একদম ডিটেলসে এরকমই ভিডিও দেবো। যদি আপনাদের কোনো বিষয়ে ভিডিও লাগলে আপনারা কমেন্ট করবেন। তো চলুন আজকের ভিডিওটা এই পর্যন্তই।